আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেসব ভাইরা রাস্তায় আছেন নেবে গায়ে গায়ে বসেন। এতক্ষণ ধরে আমার মৌলানা সাহেব ভাই তিনি আলোচনা করলেন। এখন আমি ফুরফুরা দরবার শরীফ থেকে আপনাদেরই পীরের আওলাদ এসেছি। সংক্ষেপ সময় কোরআন সুন্নাহর আলোকে দ্বীন ইসলামের পক্ষে ইসলাম বিদ্বেষী যারা তাদের বিরুদ্ধে গুটি কতক কথা আলোচনা করব। শুধু পক্ষপাতিত্ব করা ভালোবাসার নাম নয়, ভালোবাসার উপরে আঘাত দেয় যারা তাদের বিরোধী করাটাই হলো ভালোবাসা।